এ পাঠা দেখাই পাঠা, যদি কারো ছাগি থাকে, হাইলন থাকে, আমার সাথে যোগাযোগ করেন। এ পাঠা দেখাই পাঠা।
ভাই, হ্যাঁ ভাই, কি পাঠা কি তাহলে বাড়ি বাড়ি দেখা ধরছেন নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি, মানে আমার বাড়িতে যে পাঠা আছে, এই এলাকার লোকজন আর 10 গ্রামের এলাকার লোকজন তার জানে না, তাই মনে করেন আমি হকারি সিস্টেম করছি, বাড়ি বাড়ি যার মনে করেন ছাগল ডাকা হে তার বাড়িতে ছাগল দেখায় ঢুকাই দিই।
হ্যাঁ, না তা ঠিক আছে। হ্যাঁ, ও তাহলে কেমনে কি রেট কত?
কেমনে কি ছাগলের বয়স কেমন কি এটা কগে?
ছাগলের বয়স একবার বুড়িও না, একবার জোয়ানও না, মধ্যম সাইজ।
মধ্যম সাইজ। আচ্ছা, আমার পাড়ার যে গুণগান, আমার পাঠার যে মনে করেন শক্তিশালী, এটা তো জানা নাই।
হ্যাঁ, না তা তো দেন না।
আমার পাঠা যদি তোমার পাঠির উপরে একবার উঠে, একবারে 6টা বাচ্চা হবো, 6টা,
হ্যাঁ, শিওর তো 6টা, কম তো হবো না আবার।
6টা শিওর। না, অন্যের মধ্যে নাই, অন্যের মধ্যে নাই।
হ্যাঁ, আজ কম হয় বাবু।
কম হইলে পরে টাকা ঘুরে নি, টাকা ঘুরে নি।
হ্যাঁ ঠিক আছে, এগুলা নি।
হ্যাঁ,
তাহলে ওই যে বাড়িটা দেখেন না, ওই যে দেখা যায়, ওই বাড়িটা আমার ঘর।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে কয়টা ছাগল আছে?
ওই বাড়িতে আমার আছে 6-7টা।
6-7টা দেখা নাকবো।
হ্যাঁ,
তাহলে আমার নাকি যাবেন নাকি? নাকি?
আপনি আহেন না, আমার লগে আহেন।
হ্যাঁ, না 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 না, তাহলে এক কাম করি, ওই যে ওই বাড়িতে আমার একটা পাড়া দেয়া ছাগল দেখা পাচ্ছে তো, তাহলে ওর দেখাইয়া পরে আপনাকে বাড়িতে যাবো।
কোন? হ্যাঁ, আচ্ছা তাহলে আইবেন তাহলে।
আচ্ছা ঠিক আছে,
আমি মেলা দিন ধরে এই পাড়ার খোঁজে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যেহেতু আপনাদের এলাকায় ঢুকছি, এখন আর আপনাকে সার্ভিসিং এর সমস্যা হবো না।
হ্যাঁ,
তো যাই না, আপনি কোন জানিয়েছিলেন
আমি জানছিলাম পাড়ার বিহি।
পাঠারও মেয়ে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যান যান। এ পাঠা দেখাই পাঠা, এ পাঠা আনছি পাঠা, পাঠা দেখাবেন পাঠা। আসেন গো চাচি জেঠি খালা ফুবু, সরম লজ্জা করলে কাম হবে না। আসেন গো আসেন, এই যে চাচি আসেন নেই গো?
এই কেডা?
এই আমি তো গো আপনাদের এলাকায় আইছি উপকার করবার নিগা।
এই সে কেডা এই সাত সকালবেলা? এই কি হইছে? এমনি করে চিল্লায় সাত সকালবেলা মানছে?
ভালো আছেন আপা?
হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আপা আমি তো গরিব মানুষ, কিছু টাকা লোন তুলছি বুঝছেন। এখন আমি যে মনে করেন এই যে পাটার ব্যবসা করি, মনে করেন কেউ তার বেশি ভালোভাবে জানে না, তাই মনে করেন ভালোভাবে সার্ভিসিং দেওয়ার জন্য আপনাদের এলাকায় বাড়ি ঘরে সব জায়গায় আমি যাই। এখন আপনি যেহেতু সকালবেলা আইসি আপা আপনার বাড়িতে, গরিব মানুষ হিসেবে খারাপ হবো না, আপনি আমার পাঠাটা দিয়ে একটা বার বইরা নন, একবারে গুণাগাতা পাঁচটা বাচ্চা হবো আপনার, পাঁচটা একবারে হবো।
ফাইজলামি করেন আমার লগে? এই সাত সকালবেলা ফাইজলামি করার লেগে আইছেন? আপনার পাঠা দেখ কি বলবো আমি।
আর আপনি বুঝতেছেন না, আমি কইতাছি আমার পাঠা দিয়ে আপনি যদি একবার বইরা নেন, একবার যদি বইরা দেন তাইলে মনে হয় একটা বাচ্চা নষ্ট হবো না, পাঁচটা বাচ্চা হবো। আর মানুষের দিয়ে যদি পাঠা দেখান আপনি, তাইলে আপনার কিন্তু ক্ষতি হবো, নাহলে লস হবো।
আপনি আনছেন পাঠা দেয়া, আপনার এখন কি করবো আমি? হ্যাঁ আমার রাগ উঠায় না, আপনি জানেন থেকে কয়ে দিলাম। সাত সকালবেলা পাগল ছাগল।
শোনেন, রাগারাগি করেন কি নাকি? আপনি করে সার্বিক সহযোগিতা করার জন্য আপনার এলাকায় আমি ঢোকা।
আমি কিন্তু মানুষ ডাক দিব, আপনি জুদেন থেকে না যান।
দেখেন রাগারাগি করেন না, একটা বার খালি আমার পাটার খালি মনে করেন একটা বার খালি আপনি ই নেন রিস্ক, একটা হাই রিস্ক নেন। আমার পাঠার চাপা না, এনে কাজে হলে পরিচয় আপনি বুঝতে পারবেন। একটা বার বলে নেন।
আপনি যাইবেন এন থেকে?
এই ভাত খাওয়া দরকার। কি হয়েছে?
ভাত খাওয়া দরকার, তুমি এই মুড়া আহো আগে, তারপরে কইতাছে কি হইছে। এই যে এই বেটা দেখতাছ ঘুমাইছিলাম, সাত সকালবেলার পাঠারে নিয়ে আইছে, আর পাঠারে বলে কি ভরবো আমারে দিয়া।
কি? হ্যাঁ কি ভাই?
আরে ভাই, আপনি কি বাড়ির লোকজন?
হ্যাঁ আমার স্ত্রী।
আপনার ওয়াইফ কত সুন্দর মানুষ।
হ্যাঁ
কোন যদি আমি ভালো কথা কইছি যে আপা আমার পাঠা দিয়ে আপনার একবার ভরে দেই, তাইলে আপনি আমার এই পাঠার পাঁচটা বাচ্চা হবো, খুব ভালো হবো, কোনো সমস্যা হবো না, রিল্যাক্স মোটে ভরে দেবো।
দেখছো
মোবাইলটা ধরো।
আজকে তুই গেছস
ওই তুই যে পাঠা দিয়ে আরে ভরে দিবার চাস, হ্যাঁ
হ্যাঁ,
তো করে দিই খাচ্ছে
ওর পাঠিয়া আছে না নাই তুই একবার জিজ্ঞেস করছাস?
গ্রাম অঞ্চলে তো মনে করো সবার বাড়িতে ছাগল ছাগি থাকে রে ভাই, আপনি একবার শুধু শুধু একবার আমার মান সম্মান টানাটানি করতেছেন আপনি
মান সম্মান নিয়ে টানাটানি করতেছি, তোরে তো এখন একারে কোমর তোর বাটাম দেওয়া দরকার, বুঝোস নাই?
কে?
আমার বাড়িতে কোনো পাঠি নাই, তুই আমার বাড়িতে পাঠা নিয়ে আইসা আবার আমার বউরে কইতাছাস যে ভরে দেই পাঁচটা বাচ্চা হবো।
হ্যাঁ,
ওই লুচ্চামি লুচ্চামি কবে থেকে কর?
এ ভাই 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 মারেন কেন কে?
লুচ্চামি কবে থেকে কর? লুচ্চামি কবে থেকে কর?
আপনার বাড়িতে ছাগল নাই সেটা তো কবেন আপনি।
তুই জিজ্ঞেস করছাস?
হ্যাঁ, আমি তো জানি যে গ্রাম অঞ্চলে মা বোনে চাষি করে সবার কাছে ছাগল ছাগি থাকি, ওই হিসাবে আমি কই এলাইছি।
জিজ্ঞেস করছাস? ওই হিসাবে কয়া হালাইছস তো ইঙ্গিত করছস কম বুঝি নাই রে। এই তোর কাছ থেকে পাঠানো না।
আচ্ছা এই যে ভাই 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 মারেন না ভাই, এখন আপনি কি করেন?
হ্যাঁ
আপনি নাই পাটা ফুটে ছাগল মাগল নাই?
ছাগল থাকলে পরে এতক্ষণ তোর সঙ্গে কথা কই,
তাহলে ভাই তাহলে যাইয়া তাহলে।
নাই বেটার।
একবারে সোজা আড়া ধরবি, তুই যেন এই এলাকায় আর থাকস না কয়ে দিলাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
পাঠা নিয়ে বাড়ি বাড়ি ঘুরস, ব্যবসা পাইছস তাই না?
দেখেন একটা শোনেন একটা কথা কই, আমার অপমান তো করলেন সমস্যা নাই, কিন্তু আমি আবারও আপনার একটা কথা কই, আপনার বউ হিসাবে, আপনার স্বামী স্ত্রী হিসাবে একটা রিস্ক আপনার বউরে নেওয়ান।
দেখছো দেখছো,
গেলি হেনতে গেলি গেলি গেলি
আচ্ছা ভাই বুঝছি,
ওরে ওরে জোর মারি রিক্স নিয়ে আও।
শালা লুচ্চা খনেকার, বদমাইশি করার জায়গা পায় না।
কই থেকে এগুলা লোক কত সাত সকালবেলা আমার
আপনার বাড়ি দেন।
নাও ভাত খাই।
রাগটাই উড়াই দিছে। আহা থাকিয়া পাগল ছাগল আইছিল বাইতে।